কাইটা দিও, কাইটা দিও। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার কাল ক্ষমতা হতে পারে।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তুমি পরে কি? হ্যাঁ, পরে
এই সীমা কি খাচ্ছে?
উগান্ডা থেকে খাবার আনছে নাকি?
তুমি আল্লাহর বাস্তে নাম করে খাই।
আল্লাহ
না না খান, আপনি ভাত খান নাই দুপুরে খান।
আজকে বাড়ি যাবে দেখা ভাতও খান।
আপুর কিন্তু দরদ আছে ছোট ভাইয়ের প্রতি, দেখতে পারতেছেন।
চা খাবেন?
সিমি আপু একজন উগান্ডা থেকে দেখতেছে, একটু হাই বলে দেন। ভাইয়া যারা উগান্ডা থেকে দেখতেছেন আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, না পরবর্তী লাইভ উগান্ডা যাবে না। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে উগান্ডাতে চলে যাবে।
মানে উগান্ডা, উগান্ডা মানে
এই মিয়া ফোন তো বন্ধ।
হ্যাঁ লাইভ চল।
না ওই সাদাটা।
কি ভাই?
এটা তিনবার খোলাইছে, তিনবার খোলাই আবার আইয়া আবার
আমি বলে তিনবার খোলাইছি।
আচ্ছা
নোয়াখালী, এই নোয়াখালীতে মনে করে দেখতে পারে না, নোয়াখালীর মানুষ একটু পেঁচাল বেশি করে।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের সাবস্ক্রাইব করে দেন, না হলে আমরা লাইভ থেকে বের হয়ে যাবো, সিমি আপুকে দেখতে পারবেন না।
সিমি আপুরে দেখতে পারবেন না।
এই কি হয়েছে
ভাই? বলছি লাইভে যারা আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বড় ভাই যেহেতু লাইভে আছে।
সবাইকে খাওয়ানো যাবে না। লাইভে এতগুলো দেখতেছে, পরে তো মুখ মুখ লাগবে। হ্যাঁ
কাস্টমার করে দিব।
হ্যাঁ ওগুলো আমরা দিয়ে দিব, এটা খোলা ফান আছে, আমরা মানুষের আল্লাহর বাস্তে দিয়ে দিব, খাইবো।
আমরা নাম করে দিয়ে দেবো।
একদিন একদিন লাভ না করলে কি হয়েছে?
গাজীপুর থেকে দেখতেছে।
তুই তো মাশাআল্লাহ যা কামানা লাভ।
সিমি আপু গাজীপুর, সিমি আপু গাজীপুর থেকে দেখতেছে। গাজীপুর থেকে দেখতেছে।
এই
নাজমুল ভাই একটু বলে দেন, হাই বলে দেন, গাজীপুর থেকে দেখতেছে।
কিভাবে কিভাবে বানায় তবে বাসায় বলেন, তারা বানায় খা আগে ষোলো তারিখ পর্যন্ত, তাই না?
আপনার বাসাও খাইতে
আছে না, দেখে দেখে শিখে নেন, খেয়ে নেন। আর এখন যদি আপনারা কষ্ট করে এসে থাকেন, আপনার যা আছে এগুলো বিক্রি করবেন না, দিয়ে দেবেন, মানে দিয়ে দিবে, আমরা খেয়ে নেবো, তাই না? এই কথা তো আছে।
না সিমি আপুর মন মানসিকতা ভালো, দিয়ে দিবে,
আগে থেকে আগে থেকে ভালো দাম দরকার।
সিমি আপু ফ্রিতে কেউ খাওয়ায়
না, না খাওয়া।
কে বলছে?
আরে খাওয়াই না।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা যারা সিমি আপুকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, সাবস্ক্রাইব করে
মন ভালো আছে জানেন
রসমালাই না কি আনছে খাওয়াই
আমার
পাশে থাকুন।
না।
দেখা যান তো।
তো এরকম ভাবে প্রতিদিনই লাইভ দেখানো হবে।
তামিমে দেয় নাই হবে। তামিম কি
যাও।
তুমি দিছো?
ভাই
ওই সময় খাইলে অনেকগুলো লোক দাঁড়ায় আছিল।
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা সীমাপুর একটা
আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন
না না, ওই সময় লোক অনেক আছিল তো।
সিমি আপু কোনো প্রশ্ন থাকলে তাহলে করতে পারেন।
হ্যাঁ হ্যালো বন্ধুরা,
সীমাপু একটা একটা প্রশ্ন
যারা যারা সিমি আপুকে দেখতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
সীমাপু সীমাপু আপনি তো একজন পাবলিক ফিগার, তাই না? আপনি তো বাড়িতে যাচ্ছেন, তো আপনার সফর সঙ্গী কয়জন? আপনি তো একজন পাবলিক ফিগার, তো সফর সঙ্গী দরকার আছে না? এছাড়া
নাম্বার ওয়ান।
হ্যাঁ, আর কি কি কয়জন হতে পারে আনুমানিক?
শুধু আপনাকে দেখার জন্য টাঙ্গাইল থেকে নিয়ে আসছে।
একটা এমপিরও তো এত সফর সঙ্গী থাকে না, আপনার এত সফর সঙ্গী কেন?
এই মুরব্বী মানুষ টাঙ্গাইল থেকে আসছে শুধু দেখা যাচ্ছে সিমি আপাকে একটু দেখে।
সিমি আপু, আপনার কি কোনো গানম্যান লাগবে? লাগবে না?
একটা এমপিরও কিন্তু ছয়জন সফর সঙ্গী থাকে না, আপনার এতজন সফর সঙ্গী কিভাবে?
আপনি বলেন কাহিনী কেমন?
চলো চলো, আচ্ছা
সিমি আপু পাঁচশো জন লাইভ আছে, একটু হাই দেন।
এটা নেট প্রবলেম।
চলে গেল।
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি অনেকে লাইভে যুক্ত হয়েছে। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আর যে এখনো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
কি হবে না,
আগামী সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার
হবে না, আর হবে না।
ও কি বাড়িতে আত্মীয় স্বজন আছে, ওদের দিবেন না?
সাবস্ক্রাইব করে দেবেন।
এই আপু এবার আরো আধা ঘন্টা থাকে, আধা ঘন্টা থেকে
আপনার একটা সাবস্ক্রাইব বেশি কিছু আপনার সমস্যা হবে না, আশা করি আমার উপকার হবে।
প্রিয় বন্ধুরা, সিমি আপু এক এক ফ্রিতে খাওয়াই দিব আজকে, আর বাড়িতে যাবে ওই খুশিতে আমাদের ফ্রিতে খাওয়াই দিব।
আশা করি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর ভিডিও আমি আপনাদেরকে দোয়া ভালোবাসায় এগিয়ে যেতে চাই, ভুলে যেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
দেখতে পারতেছেন, চলে তাদের চলে। এই রে, এই রে ভাই, আমি কি নিয়ে
হ্যাঁ হ্যাঁ, কুচি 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 করে আনেন, সবাই করে আনেন।
সব সবাই খাট।
রাজীব কেক খাইলে আসো।
দিদি
এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে হরিণ লুটের বাটানো
হরিণ কি আপনি কাটছেন, আপনি বুঝবেন।
সিমি আপু আপনাকে একটা হরিলত করে খাইলেতেছে।
এই ওই বারেও কাটো, ওই বারে কাটো।
হরিণ কি হরিণ কি
পোলা মানে সব শেষ করে দিছে সিমি আপার কেক।
আরেকটা আরেকটা এই বাড়িতে যাও না, কি নিতে বলছে যাও।
চকলেট।
হ্যাঁ ওটাই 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 ওটাই।
সিমি আপুর একটা খাইতে হবে আমরা।
বইলা আপাকে বলে রাজি করলাম, আপনারা খেয়ে নিলেন, আমি দূরে রইলাম না।
I high রে,
হ্যাঁ আপনি কোনটা খাবেন?
একটা নেই, দুজনে খাবে। এমনি দিচ্ছি আপা।
একটু ভাই একটা টিস্যু দেন তো ভাই, একটা টিস্যু নিয়ে দেন, একটু একটা টিস্যু নিয়ে দেন।
আর হবে আরেকটা, ওই তো চকলেটটা। হ্যাঁ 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 ওই দুটো, ওই দুটো চকলেটটা, চকলেট।
না না অরেঞ্জ খাই।
ও হ্যাঁ, এটা ঠিক।
সিমি আপু আপনাকে ইন্ডিয়া থেকে দেখছে, একটু কিছু বলেন।
এই পরে
আগে দেন এক দেন এক দেন এক।
সিমি আপু আম করে হচ্ছে এখানে হরিলুট হয়ে যাবে। আপু আপনি মনে কষ্ট নেবেন? আচ্ছা ঠিক আছে, দোয়া রইলো আপনার জন্য। তাই ভাই খাই একটু আগে।
একটু দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি ধরি, আমি ধরি, আপনি খান।
চামিচটা নেই, লাইভ শেষ করে দিই।
আপনি খান, আমি আপনার চেষ্টা একটু নেই।
এ খায়া লাইছে।
এ কি এ কি এই কাগজ কোথা থেকে আসলো এটা?
এমনি একশো কিলো আমি বললাম না।
ভাই একটু ওদিক সর তোরা, আমি একটু ভিডিও করতেছি তো। তোরকে খাওয়া সুযোগ করে দিলাম আমি, আর তোরা আমারে। এই যে ওই যে ভাই ভিডিও করতেছে, এই যে শগুন করছে।
টিয়া দিব না আমরা।
ও আচ্ছা সমস্যা নেই, পাঠান।
টাকা কামাইছেন অনেক না? কে খাওয়া দিয়েছে?
না না
না না।
আচ্ছা ভাইয়া, এই এটা
একটু একটু সরম দেন একটু।
ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি, সরাসরি লাইভে দেখাচ্ছি সিমি আপুকে। আপনারা যারা জীবনের প্রথম দেখছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, তাহলে সিমি আপুকে দেখতে পারবেন।
জীবনের প্রথম দেখতেছে, দেখতে দেখতে মানুষের মোবাইল চালানি বন্ধ হয়ে যাচ্ছে।
যাদের যাদের কপালে কপালে ভাগ্য হয় না সিমি আপুকে দেখার জন্য, একমাত্র আমার লাইভে দেখতে পারতেছেন। কে কোথা থেকে দেখতে
সমস্যা নাই, এটা থাক, এটা হলো আইডেন্টি ভেরিফাই করতে হবে। আমি পরে ফোন দিচ্ছি আপনাকে, দাঁড়ান।
আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন, এটা সিমি আপুর ছোট ভাই চ্যানেল।
এখন তো বসে আছে, এখন তো এরকম ভিডিও।
দর্শক আমরা কিন্তু রয়েছি এখানে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা সেই ভাইরাল সিমি
খালি আলু বাইরে যায়, কারণ অটো আলু বাইরে যায় কেন?
কোন জায়গায়? এটি হচ্ছে আপু, আমি খাইছি, খুব ভালো নাম।
কমাইলো আবার। ট্রু
ভাই কেক শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কেক আছে,
আচ্ছা, আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি রংপুর থেকে বলছি।
অল্প অল্প কিছু কেক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে এমএসটি জুথি বেগম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আমাদের ভিডিও করেন না ভাই। এই না না
না না ওই কেউ ফেস দেখে তো খায় না তো, এই লেগে।
আমি তো আপনার ভিডিও করি নাই ভাই।
এখানে হচ্ছে আরো রয়েছেন সালভাদ
হ্যাঁ আপনি কোন ভিডিও করছি?
ভাইরাল সিমি আপুকে।
ভাদো আর এফ এল ওর কি যেন নাম আর কি। যাই হোক, এনজয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি মহিন, আমি খাইছি, খুব ভালো লাগছে। তার নাম কি?
তামিম তামিম
ওনার নাম হচ্ছে সিমি, সিমি, সিমি আপু।
এটা খেলে
এমএসটি জুথি বেগম। আচ্ছা ভাই, এটা কোন জায়গা আপু? এটা কোন জায়গা?
এটা ঢাকা পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে।
আপনি কিন্তু শুনে ফেললেন আপু, এ আপুকে অনেক ভালো লাগে। এমএসটি মায়া,
ভাই, এদের কি অপশন আছে যেটা?
সমস্যা নেই, কমেন্ট ওরা সিটিং কমেন্ট গুলো পড়েন,
ও
এই আপুকে ভালো লাগে।
কমেন্ট করতেছে।
ধন্যবাদ,
তোমরা কোথায় থেকে
ইংলিশ হয়ে গেছে,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
লাইভটি ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিমি আপুকে দেখো।
ঠিক আছে, আনকে
এখন তো চেঞ্জ হয় না।
অন থাকবো না অফ থাকবো।
চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এগুলো নতুন নতুন লাগে।
এই যে হয়েছে,
এটা যখন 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 ঠিক থাকবো। এখন আর ওই অপশনটা
মানে ইংলিশ হয়ে গেছিল না, বাংলা হয়েছে, এখন পড়তে পারবেন। মিলন ভালোই লেগছে একজন।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু রয়েছেন এই মুহূর্তে।
এর আগে ওই সিস্টেম ছিল, যখনই লাইভ করুন তখন দাঁড়াই করা লাগবো না, এই অপশন থাকবো না ভাইয়া।
দেখি ভাই একটু হালকা যাবেন তাহলে দর্শক, আমরা কিন্তু রয়েছি সেই ভাইরাল সিমি আপুর ফুড কোর্টে সরাসরি দেখতে পাচ্ছেন এখানে।
হয় আপনি থাক, দুই একদিন হয়তো সমস্যা নেই। ও এই কথা,
আচ্ছা ভাই, নোয়াখালী থেকে দেখছি।
মিলন ভালো, অসংখ্য ধন্যবাদ।
এই যে নোয়াখালী, নোয়াখালীর পাবলিক, এই যে নোয়াখালীলা, নোয়াখালীলা।
প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আচ্ছা আপু কেমন আছেন? আপু কেমন আছেন?
হ্যাঁ মুনতাসির অসংখ্য ধন্যবাদ তোমাকে।
এমএসটি মায়া আপু ভালো আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, না হলে সিমি আপুকে আর দেখাবো না, না হলে সিমি আপুকে আর দেখাবো না, তাড়াতাড়ি চ্যানেলটা।
এস কে আনোয়ার ক্যাবা, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি Rudra, MD R O D R Rudra ভাই নোয়াখালী থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম হক কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে সবাই, আপু সহ আমরা সবাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা দর্শক মন্ডলী, আমি একটা কথা বলি, আমার নিজের পকেটে টাকা দিয়ে, নিজের পকেটে এমবি দিয়ে
তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিমি আপুকে, উনি আজকে হচ্ছে গ্রামের বাড়িতে যাবেন।
সিমি আপু
ভিউ কামাইতেছে।
বেসিক্যালি এই তামিম কথা বলো।
সিমি আপু সিমি আপু বসে রয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে লাইভ।
তো আমরা রয়েছি হচ্ছে
কতবার দাঁড়াইছি কতবার
আমরা কিন্তু রয়েছি সেই ভাইরাল সিমি আপুর ফুড কোর্টে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে। এবার আর কাটার দরকার নাই, পরে দেয় ওইটাও খেয়ে যাবে এখান থেকে।
ভাবি
এই গান তো ভাইরাল।
দর্শক আমরা কিন্তু রয়েছি সিমি আপুকে দেখতে পাচ্ছেন, এই যে টিকটক করতেছে, টিকটক
এই যে বিশ জন ঢুকে গেছে।
সিমি আপু টিকটক করতেছে, reels
story sir, story.
Content creator বলবেন, কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সিমি আপু এখন কন্টেন্ট ক্রিয়েটর।
story, reels creator. আচ্ছা এখানে এমডি কি রৌদ্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এই আপু আপনার পেজ কন্ট্যাক্ট কয়টা বলেন তো,
রুমা আক্তার, রুমা আক্তার,
নাম কি কি?
না দশ মিনিট, দশ মিনিট,
এটা
আর একটা এসটি তামিম।
দশ
ঢাকা তেরো আসনে এগারো দলীয় নির্বাচনে ঐক্য সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী আল্লামা মামুনুল হকের রিকশা মার্কার সমর্থনে এক বিশাল নির্বাচনী
দেখান আপনার আইডিটা দেখান।
রিজন খান।
দর্শক, লাইভে একটু আমাদের সিমিয়াপুর আইডিটা একটু ফলো করে দিবেন সবাই। যারা যারা লাইভটা দেখছেন সবাই এই পেজটা ফলো করে দিবেন।
পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ।
তামিম।
দর্শক, আমরা কিন্তু রয়েছি সেই ভাইরাল সিমিয়াপুর ফুড কোর্ট থেকে সরাসরি লাইভে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কেক রয়েছেন সিমিয়াপুর এখানে। আর এখানে সিমিয়াপুর ছেলে তামিমকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছেন আরো কাস্টমার। তারপরে এই যে
এটা হচ্ছে আপুর অরিজিনাল পেজ, অতি দ্রুত ভেরিফাই হবে।
বড় পেজটা, বড়
হুম, সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন।
সমস্যা এটাই তো ভালো, সবাই জানবে ভেরিফাই পেজ ওইটা আপনার, বলবেন যেটা ভেরিফাই ওটা আমার। পারবে না, ওর আইডি কার্ড আছে? ওর কি সিমি নামে আইডি কার্ড আছে? পাগলা, এই এই জন্যই তো তোমাদের ভেরিফাই করা লাগবে। ও তো ভেরিফাই করতে পারবে না, ও তো ফেক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আইতাছে ভাই, আইতাছে, আইতাছে ভাই।
খুচরা নাও।
আরে ওই ফোন দেখালি কি আনছে বলে?
কে কেরা কে
আমারে কে ফোন দিছে, কয় কে কি লই আইছে তাড়াতাড়ি যাইতে।
বিথি, বিথি, বিথি আপু।
দর্শক, তিরিশ কেজির পুডিং, তিরিশ কেজি
খাই নাই, পরে আমাকে ফোন দিচ্ছে।
পুডিং আনে তো বিতর্কিত হয়ে গেল না বলে
কিসে
কই বিতর্কিত ভাই? ওরা তো বিতর্কিত।
কেউ কইছে তিরিশ কেজি, আবার কয় বাইশ কেজি, আবার কয় পনেরো কেজি।
আরে ও তো ভিডিওতেই বলছে যে পঁচিশ কেজি, আবার আমাদের সাথে বলছে তিরিশ কেজি।
পনেরো কেজি, আবার তিরিশ কেজি বলছে, তিরিশ কেজি বলছে।
আচ্ছা,
রে ভাই,
পনেরো কেজি কইছে, কোন ভিডিওতে বাইশ কেজি কইছে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু রয়েছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আপুর ফুডের প্রাইস কত? ভাইয়া ফুডের প্রাইস হচ্ছে পার স্লাইস কেক একশো টাকা। আজকে আপু হচ্ছে গ্রামের বাড়িতে যাবে তো, যার কারণে হচ্ছে এই সিমি আপু আজকে হচ্ছে গ্রামের বাড়িতে যাবে তো, যার কারণে হচ্ছে আজকে মাল কম নিয়ে আসছে। এখানে দেখতে
আছে কাস্টমার আছে, এই কাস্টমার আছে তামিম।
এখানে দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু কেক রয়েছেন। আর হচ্ছে আজকে ফুড কোর্ট সরাসরি বন্ধ কিন্তু দেখতে পাচ্ছেন, কোনো হাঁসের হাঁসের কোনো কিছু দোকান বন্ধ টোটালি।
যারা যারা জীবনে প্রথম দেখছেন
মাশাআল্লাহ,
অল্প কয়েকটা হচ্ছে, অল্প কয়েকটা। এই কথা বলো তামিম,
আমাদের সিমিয়াপুরের একমাত্র পুত্র সন্তান দেখতেছেন।
ওই আপুদের সাথে কথা বলো। এই
একটু একটু কাস্টমারদের দেখতে দেন ভাই, কেকগুলো খেতে দেন।
একটু পিছায় দাঁড়াও এই।
ভাই, একটু এদিকে চলে আসেন তো, কাস্টমার গুলো দেখুক, ওনার এমনি সময় লস হচ্ছে অনেক।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে। উম, তারপর হচ্ছে ফাই ফাইজা
হ্যাঁ, সমস্যা নেই। কল দিছে, কল দিছে, তামিম কল দিছে।
কল দিছে না কিন্তু তুমি কল দিছে।
এমডি রাফি আপু প্রাইস কত? আচ্ছা প্রাইস তো বলে দিলাম। ফাইজা ফাইজাল বান্দা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া আপু, ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিমি আপুকে দেখুন।
এস কে
সিমি আপু চলে যাবে গ্যালারির বাইরে পাঁচ দিনের জন্য।
কাটিং উইথ আরবি, হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কি রাজি রোজি বেগম কেমন আছেন ভাইয়া? আসিয়া আপনাকে
এখানে পাবলিশ করবো কেমন? এখন এই চাপ দিব।
এই যে এখানে কাটলি, এখন এক ঘন্টা করেন। ও এক ঘন্টা করবেন তুমি, আপনি তা আরো করেন, আর কিছু করেন, বিশ মিনিট হোক।
হুম, কেমন করেন? হুম,
আমার নাম সোনিয়া।
আমি তো এমনি মানে আমার লাগে না।
সোনিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আমাদের সাথে রয়েছেন এই যে সিমিয়াপুর সিমিয়াপুর ছেলে আহ, তামিম, আর হচ্ছে এখানে সিমিয়াপুরকে দেখতে পাচ্ছেন উনি কাস্টমারদের সাথে কিন্তু ছবি তুলছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইক দিয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আরেকটা নাম
আর তামিমকে দেখতে পাচ্ছেন এই যে সিমিয়াপুর ছেলে।
আরেকটা নাম আছে না?
আহ, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন একটু ডাবল ট্যাপ করে লাইকটা ডান করে দিবেন। আর আমাদের চ্যানেল যেহেতু নতুন তো আপনারা একটু সাবস্ক্রাইব করে দিলে কিন্তু আমাদের চ্যানেলটি হয়তো আর একটু বড় হবে। এবং আমাদের চ্যানেলটি এখনো মনিটাইজেশন হয় নাই, আপনারা একটু হেল্প করবেন আমাদেরকে মনিটাইজেশনের জন্য।
ও ইয়ার আসবে তো, জীবন আসবে।
আমরা মনিটাইজেশনের জন্য ওয়েট করছি। আপনারা যদি একটু বেশি সময় ধরে আমাদের চ্যানেলটি দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আপনাদের কাছে উপকৃত হব। সালমা সালমা আপু আপনি হচ্ছে মেয়ে বুঝতে পারছি। আচ্ছা
পানি লাগে না,
এস এম
এখন এখন লাগছে লেগে নাকি আগে ছিল?
জান্না
কি হেয়ার চ্যানেল? হেয়ার চ্যানেল নাই?
জান্নাত
হ্যাঁ, নতুন একটা লয়ে নেবেন।
কে কে বলছে?
সিমি আন্টি কি
এটা তো কল সেন্টার হিসাবে ছিল, কেমন
ও চ্যানেল নাই, আর চ্যানেল নাই।
টেলক শোতে গিয়েছিলেন প্লিজ জানাবেন।
কল সেন্টারের ফোন হিসাবে রাখছে, ঠিক করিয়ে না
বুঝি নাই আপু, আরেকটু বলেন তো।
ডলার ঢুকবে, ডলার ছাড়া কাজ করে এখানে কেউ আপনার মনে হয়?
আমি
আপনার তো মানি আছে, সমস্যা কি?
তামিম কথা বলো। এই তামিম, এই তামিম।
এমনি শখে করে। ভাই কি খবর? আপাতত চলে যাইবো, এত দেরি করে আসলে হবে?
দর্শক আমরা কিন্তু ছিলাম সিমি আন্টি কি টেলক শোতে গিয়েছিলেন প্লিজ জানান।
হ্যাঁ
তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান।
টক শোতে নাকি কবে গেছিলেন? এই যে একজন কমেন্ট করতেছে, আপনাদের টক শো একটা দেখলাম মাঝে, আপনি খুব ডিজাইন করে গেছেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি একটা দেখলাম সিস্টেম।
টক শো, টক শোতে।
এই আপু, আমি একটা টক শো অনুষ্ঠান করি, ওটা কি আপনি অ্যাটেন্ড হবেন বলেন?
আচ্ছা এখানে হলো নুরুল ইসলাম, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আব্দুর রায়হান আপনাকে অসংখ্য ধন্যবাদ।